জয় শ্রীরাম।
এই সনাতনী সমাজ আছে? জয় শ্রীরাম। জয় শ্রীরাম। এই জেগেছে রে, জেগেছে। এই জেগেছে রে, জেগেছে। এই লেগেছে রে, লেগেছে। এই রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। এই দিয়েছি তো রক্ত। রক্তের বন্যায়। এই রংপুরে সনাতনী সমাজ আছে? সমাজ আছে? এই জাগো রে জাগো। জেগেছে রে জেগেছে। এই লেগেছে রে লেগেছে। এই রক্তের বন্যায়। ভেসে যাবে অন্যায়। জয় শ্রীরাম। জয় শ্রীরাম। হর হর মহাদেব।
আমরা এখন আচ্ছা, আপনারা সবাই, আমরা কিন্তু এখন অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা এখন থেকে শুরু করে আমাদের অনুষ্ঠান যতক্ষণ পর্যন্ত চলবে, আপনারা সকলেই সহযোগিতা করবেন এবং এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবেন। শুরুতে সকলকে নমস্কার এবং শুরুতে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের গৌরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সনাতনী বৃহত্তর রংপুরবাসী, 5ই আগস্টের পর সারা দেশব্যাপী হিন্দুদের উপর নির্যাতন, নিপীড়ন, মঠ মন্দির, বাড়িঘরে হামলা, ভাঙচুর, লুটপাট, ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদে ও সনাতনীদের 8 দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের আয়োজনে রংপুরে এই বিভাগীয় মহাসমাবেশ। আজকের এই মহাবিভাগীয় সমাবেশে উপস্থিত থাকবেন বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও সাধু সন্ন্যাসীগণ, সংগ্রামী সনাতনী বন্ধুগণ, আমরা সকলেই আওয়াজ তুলব এবং স্লোগানে স্লোগানে মুখরিত হবে এই রংপুরবাসী। এই রংপুরের সনাতনীরা আজ জেগে উঠবে এবং দেখিয়ে দিবে যে রংপুরের সনাতনী সকলে একত্রিত হয়েছে।